আবাস যোজনার বাড়ি তৈরির জন্য আবার ক্যাম্পের আয়োজন করছে রাজ্য সরকার, যার পোশাকি নাম দেয়া হয়েছে ওরিয়েন্টেশন ক্যাম্প। রাজ্যের প্রতিটি জেলার প্রতিটি ব্লকে এই ক্যাম্পের আয়োজনের দায়িত্বে থাকবে সংশ্লিষ্ট বিডিও। কবে কোথায় এই ক্যাম্পগুলি হইবে তা আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নেওয়ার চেষ্টা করব। সেই সাথে আজকের আপডেটে বাংলার বাড়ি প্রকল্পের এই নতুন ক্যাম্পের আয়োজন নিয়ে যে তথ্য সামনে এসেছে তা আপনাদেরকে জানাবার প্রচেষ্টা করব।
নমস্কার বন্ধু, আপনি দেখছেন আপনার প্রিয় চ্যানেল Kundu Telecom, সাথে আমি অনিমেষ। আপনার কাছে ছোট্ট অনুরোধ, আপনি এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং অল নোটিফিকেশন বাটন অন করে রাখবেন এই পরিবারের নতুন নতুন আজকের আপডেট সবার আগে জানতে। ভিডিওটি আপনার কোনো উপকারে এলে অবশ্যই লাইক করবেন। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
আবাস যোজনায় বাড়ি তৈরির জন্য আট লক্ষ বাইশ হাজার উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্ট বা পোস্ট অফিস অ্যাকাউন্টে প্রথম কিস্তির টাকা ঢুকেছে। বাকি তিন লক্ষ আশি হাজার উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকার মুখে। আবাস যোজনার প্রথম কিস্তি বাবদ প্রাপ্ত ষাট হাজার টাকা কিভাবে খরচ করতে হবে রাজ্যের পঞ্চায়েত দপ্তরের নির্দেশে তা নিয়ে রাজ্যের প্রতিটি ব্লকে ব্লকে ওরিয়েন্টেশন ক্যাম্প শুরু হলো। কিন্তু কেন এই শিবিরের আয়োজন পড়ল? প্রশাসন সূত্রে জানা গিয়েছে, রাজ্য সরকার আবাস যোজনায় ঘর তৈরির জন্য প্রথম কিস্তির ষাট হাজার টাকা দিচ্ছে, কিন্তু বিগত দিনে আবাস যোজনায় টাকা পাঠানোর পরে খরচ করা নিয়ে নানা সমস্যা দেখা গিয়েছে। যেমন অনেক উপভোক্তাই বুঝতে পারেন না যে তার ব্যাংক অ্যাকাউন্টে কোন খাতে টাকা ঢুকলো। বাড়ি তৈরি না করে কোনো সময় সেই টাকার একটা বড় অংশ তুলে নিয়ে তারা অন্য কাজে ব্যবহারও করে দিয়েছেন বলে এমন নজিরও রয়েছে। ফলে প্রকল্পের প্রকৃত উদ্দেশ্য ব্যাহত হয়েছে। পাশাপাশি আবাসের প্রথম কিস্তির টাকা কিভাবে খরচ করতে হবে তার সুনির্দিষ্ট একটি গাইডলাইন রয়েছে। রয়েছে ঘরের নির্দিষ্ট মাপ, জানালা দরজার মাপ, মেঝে বা ছাদের মাপ থেকে শুরু করে নানা বিষয়। নিজের মর্জিতে কিছুই করা যাবে না। আবাস যোজনার উপভোক্তারা প্রথম কিস্তির টাকা পেয়ে যাতে তারা সুনির্দিষ্ট গাইডলাইন মেনে বাড়ি তৈরি করতে পারেন সেই ধারণা দিতেই ব্লকে ব্লকে শিবির করা হয়েছে। অর্থাৎ উপভোক্তাদের বাংলার বাড়ি তৈরির সম্যক ধারণা দিতেই ওরিয়েন্টেশন শিবিরের ভাবনা। প্রসঙ্গত, প্রতিটি জেলায় সার্ভের কাজ সম্পূর্ণ হওয়ার পরে ড্রাফট লিস্ট প্রকাশ, সেই লিস্ট নিয়ে কোনো অভিযোগের শুনানির পরে গ্রামসভা, বিডিও, এসডিও এবং ডিএম এর অনুমোদনের পরে ফাইনাল লিস্ট প্রকাশিত হয়। এবার সেই ফাইনাল লিস্টের এলিজেবল তালিকায় থাকা উপভোক্তাদের নিয়ে প্রতিটি বিডিও ওরিয়েন্টেশন ক্যাম্প শুরু করেছে। আবাস যোজনার যোগ্য চূড়ান্ত তালিকা থেকে প্রথম ধাপে ব্লকে ব্লকে কিছু উপভোক্তাকে প্রথম কিস্তির টাকা দেয়া হবে। সেখানে তাদের হাতে অনুমোদন পত্র তুলে দেয়া হবে। প্রথম কিস্তির টাকা ব্যাংক অ্যাকাউন্টে যাওয়ার পর কিভাবে বাড়ি তৈরির জন্য তা খরচ করতে হবে সেটাই উপভোক্তাদের বোঝানোর জন্য এই ক্যাম্পের আয়োজন। এই ক্যাম্পে আপনাদেরকে যোগদান করার জন্য এস এম এস করে জানাচ্ছে সরকার। তবে আপনার মোবাইলে কোনো এস এম এস না এলে আপনি আপনার পঞ্চায়েত অফিস বা বিডিও অফিসে যোগাযোগ করতে পারেন।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।